আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু? আজ ভিডিওটা হতে যাচ্ছে গতকাল রাতে স্বপ্ন দেখছি। ভিডিওটা হতে যাচ্ছে গতকাল রাতে স্বপ্ন দেখছি। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এমন ক্লাস ভিডিও শিখতে পারবেন। Easy Bangla to Malay চ্যানেলে আপনাকে স্বাগতম। Bangla to Malay, Bangla to Malaysian ভাষা। গতকাল রাতে আমি স্বপ্ন দেখছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখছি। আপনি প্রেমিকার বলতে পারেন মালয়েশিয়ান ভাষায়, পাম দিতে পারেন আপনি, আপনি মানে পাম দিয়ে বা ফুলাবেন, তাহলে আপনি এই ভাষাটা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে বলবেন আমি তোমাকে গতকাল রাতে স্বপ্ন দেখছি? মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলবেন, মালাম সেমালাম ছায়া সুডা বেরমিম্পি। মালাম সেমালাম ছায়া সুডা বেরমিম্পি মানে হলো গতকাল রাতে আমি স্বপ্ন দেখছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখছি। তাহলে তাহলে আপনাদের আরো সহজ করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। মালাম, মালাম মানে রাতে, মালাম মানে রাতে, সেমালাম, সেমালাম মানে গতকাল, সেমালাম মানে গতকাল, ছায়া মানে আমি, ছায়া মানে আমি, সুডা বেরমিম্পি, সুডা বেরমিম্পি মানে হলো স্বপ্ন দেখছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা অতি সহজে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাহলে বেশি দেরি না করে বন্ধু ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এই ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখেন, মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে কি হবে বন্ধু, মালয়েশিয়ান ভাষা আপনি শিখতে পারবেন। চাউল, চাউল মানে চাউল মানে চাউল মানে বিরাস, চাউল মানে বিরাস। আপনি আপনি অনেক সময় দোকানে গেলে মানে চালের নাম বলতে পারেন না, চাউলের নাম বলতে পারেন না। মালয়েশিয়ান ভাষায় হলো বেরাস, বেরাস মানে চাউল, বেরাস মানে চাউল। তাহলে আপনারা সহজ করে দেয়, আপনার বুঝতে সুবিধা হবে। ছায়ামাও বিরাস মানে হলো আমার চাউল লাগবে, ছায়ামাও বিরাস মানে আমার চাউল লাগবে। তাহলে আপনাদের লিখে দিই, আপনাদের আরো সহজ হবে। ছায়ামাও বিরাস মানে হলো আমার চাউল লয়াকার গ বইকের। তাহলে কি হলো? আমার চাউল লাগবে। আমার চাউল লাগবে মানে হলো ছায়া মাও বেরাস। ছায়া মাও বেরাস মানে আমার চাউল লাগবে। ছায়া মাও বেরাস মানে আমার চাউল লাগবে। তাহলে তো বুঝতে পারছেন, আপনি যদি এই ভাষাগুলো আপনার যদি মনে না থাকে আপনি লিখে রাখবেন, আপনি লিখে রাখবেন, তাহলে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। অথবা আপনি লিখে রেখে কাজের সময় পড়ে পড়ে শুনতে পারবেন, পড়ে পড়ে শুনতে পারবেন। আমি কিন্তু ভাই অনেক কষ্ট করি তাই মালয়েশিয়ান ভাষা শিখেছি ভাই। আপনাদের এই শিখেছি অনেক কষ্টের পরে ভাইয়া, অনেক কষ্টের পরে ভাইয়া আপনাদের এই মালয়েশিয়ান ভাষা আমি শিখেছি ভাইয়া। আমি ছোট হতে পারি ভাইয়া, আমি ছোট হতে পারি, কিন্তু আপনাদের দোয়ায় আমি আজ এই পর্যন্ত মালয়েশিয়ান ভাষা আপনাদের শেখাতে পারছি। আপনাদের আমার ছোট বয়স কিন্তু ভাইয়া, আমার বয়স কিন্তু বেশি না ভাইয়া, কিন্তু আপনাদের মালয়েশিয়ান ভাষা শেখাতে পারছি। আমার যদি ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন ভাইয়া। অথবা
বিরাস,
মালয়েশিয়ান ভাষায় বলে
বুরুস,
বুরুস মানে বুরুস।
বিরাস।